বলো কিছু।
হ্যাঁ, জয় বাংলা। আমি আর আজকে বেশি কিছু বলছি না, প্রত্যেকে খুব সুন্দর করে গুছিয়ে বললো। বিচারপতি নামটা সকলে জেনে আছে, জেনে রাখা উচিত যে বিচারপতি এই ঐতিহাসিক রায়দান করেছে সেই বিচারপতির নাম হলো গৌরাঙ্গকান্ত। গৌরাঙ্গকান্ত বাবুকে অবশ্যই কুর্নিশ, অবশ্যই ধন্যবাদ। তিনি যেভাবে এক কাঠা 8 ছটাক জমির উপর একটি কারখানাকে দখল করে, শিশুদের খেলার মাঠ দখল করে, জয়ন্ত সিং নাকি জায়ান্ট সিং নাকি যে কোনো কিছু হবে, আমি নাম নিতেও খারাপ লাগে এদের, ঠিক আছে, নরকের কীট বা নরকের আবর্জনা। তো এই শ্রেণীর লোকগুলো যত আমাদের পশ্চিমবাংলায় ঢুকবে, শোনা যায় 2008 সালে এর আগমন ইউপি না বিহার যে কোনো একটা জায়গা থেকে হবে। এই আগে দুধের ব্যবসা করতো, গোয়ালা ছিল, পরবর্তীকালে একটা বাড়ি থেকে দুটো বাড়ি হয়। নিশ্চয়ই এর পেছনে রাজনৈতিক মদত আছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এরা যখন যে বাম আমলে বাম, পরবর্তীকালে শাসকদের আমলে সেই শাসকের ঘনিষ্ঠ হয়ে যায়, সেখানকার বাহুবলী নেতা বা তাদের ওয়ার্ড, জেনে 16 নম্বর বলো 12 নম্বর ওয়ার্ড বলো, সেই নম্বর ওয়ার্ডের যে শাসন ক্ষমতায় যারা থাকে তাদেরকে তুষ্ট করে। এবং পরবর্তীকালে তিনি কিছু তার বিহার থেকে নিয়ে চলে এসেছিল, তাদের একজনের নাম হচ্ছে রাহুল গুপ্তা, আরেকজনের নাম হচ্ছে শিবম গুপ্তা, এবং সেই সঙ্গে কিছু বাঙালি কুলাঙ্গারকেও নিয়ে চলে এসেছিল। তাদের মধ্যে একটি বাঙালি কুলাঙ্গার যে এই যে যখন তালতলা স্পোর্টিং ক্লাবে যখন জয়ন্ত সিং একটা বাহিনী তৈরি করে বাঙালি ছেলে মেয়েদের বিচার করছিল, সম্ভবত রাহুল গুপ্তা, আমি যদি ভুল বলে না থাকি, রাহুল গুপ্তা একটা মিথ্যা মোবাইল ফোনের অভিযোগ করে। এখন সত্য মিথ্যা বিচার করার আগে এই জয়ন্ত সিংকে কে অধিকার দিয়েছিল, তাই তো? বিচার করার অধিকার তো পুলিশ প্রশাসনের, কিন্তু তা না করে ওই ক্লাবের মধ্যে তালতলা স্পোর্টিং ক্লাব, কুখ্যাত ক্লাব, সেখানে এটা 2021 সালে ফেব্রুয়ারি মাসের ঘটনা, 2021 সালে ফেব্রুয়ারি মাসের ঘটনা বা মার্চ মাসের ঘটনা। সেই ঘটনাটার পর্যালোচনা করতে গিয়ে দেখা গেল যে সেখানে একটি মা ছেলেকে তারা বেধড়কভাবে পিটায় এবং একটি ছেলেকে তারা ওই রাহুল গুপ্তা, শিবম গুপ্তা, আরও কিছু বাঙালি ছেলেও ছিল, আমার নামটা
মানে তারাই কি নিজেদেরকে এখন বাংলার প্রশাসন ভাবতে শুরু করেছিল
একদম মানে নামগুলো হচ্ছে জঙ্গা, ছোট্টু, সেবক, বিবেক। ছোট্টুর নামটা শুনলে অবাক হয়ে যাবে, ছোট্টুর নামটা হচ্ছে অভিষেক বর্মন, মানে বাঙালি কিন্তু, পিওর বাঙালি। আর তার মধ্যে আরেকটা কালকে সেই ঘটনা যেটা হলো, যে প্রতিবাদ করেছিল বিমল পাজা এবং সেই সঙ্গে সুজল পাজার যে আত্মীয়, হ্যাঁ, তার নাম হচ্ছে সায়নদীপ পাজা, আমার নামটা মনে পড়লো, বা রত্না পাজা, তাদের ছেলে মেয়েকে যখন যখন মারাত্মকভাবে ক্ষতবিক্ষত করলো কোনো একটি কেসে সাক্ষী দেওয়ার সময়, তো জয়ন্ত সিং কিন্তু গ্রেপ্তার হয়। বাংলা পক্ষ এসে অভিযোগ করে 4 ঘন্টার মধ্যে গ্রেপ্তার হয়। কিন্তু দুঃখের বিষয় বা পরিতাপের বিষয়, কদিন আগে যেমন কোর্টের মধ্যে হুমকি দিচ্ছিল, তেমনি সুশোভন কি যেন একটা নাম, সেই বটব্যাল না অগ্রবাল না যাই হোক যে কোনো একটা কিছু হবে, তো তিনি এসে, তিনিও বাঙালি, তিনি আবার তারা ছোট্টু বলে পাশে একটা, তাকে আবার বলছে রুক রুক, মানে ও বাঙালি, আচ্ছা একটা চাপদাড়ি নিয়েছে, কীরকম একটা একটু ভয়ঙ্কর ভয়ঙ্কর দেখছে, দুটো টেনে থাবড়া মারলে বা সুরসুরি দিলে ওর যাবতীয় প্রতিরোধ গুঁড়িয়ে যাবে। হাতের মধ্যে দেখলাম এরকম বড় বড় সোনার আংটি, হয়তো তোলাবাজি করে কিংবা প্রমোটিং করে বা অবৈধ উপায়ে জলাভূমি বুঝিয়ে, হ্যাঁ, তারপরে জমি বাড়ি কারবারি করে, যেগুলো আমাদের পশ্চিমবঙ্গকে অসাধুভাবে।
অসাধুভাবে?
যারা টিটাগড়েও কালকে একটা কাউন্সিলর ধরা পড়েছে, তার নাম হচ্ছে রিয়াজউদ্দিন, ডাক নাম হচ্ছে মোহাম্মদ আরমান। সেও এক এই হিন্দি আর উর্দু মানে আমাদের ছেয়ে ফেললো, তাদের মুখের ভাষা বাংলা না। 2021 সালে আগমন, কাউন্সিলর, সে কাউন্সিলর হয়ে গেল রিয়াজউদ্দিন, এবং তারপরে সে পরবর্তীকালে বাঙালির উপর অত্যাচার তার এরকম ঘটেই যাচ্ছে। কদিন আগে দেখবে তুমি টিটাগড়ে, আমি যদি ভুল না বলে থাকি, 13 নম্বর ওয়ার্ডে একটি ছেলে খুন হয়, সেও কিন্তু বহিরাগত ছেলে, অমিত রাজভর নাকি অমর চৌধুরী, সরি মনে পড়েছে অমর চৌধুরী বা আকাশ চৌধুরী। তাকে খুনটা করলো কে? নিজেদের মধ্যে কামড়াকামড়ি করে মরলো, বাঙালি তো সন্তুষ্ট। সেই খুনের অপরাধীর নাম হচ্ছে বিকাশ রাজভর, ঠিক আছে, এবং সেই সঙ্গে তার বাবার নাম হচ্ছে কানাই তেওয়ারি, তারপরে সেই সঙ্গে রয়েছে রাজ তেওয়ারি। হ্যাঁ, বিকাশ রাজভর আর হচ্ছে রজক, অমর রজক বলে একজন ছিল। তাহলে যে টিটাগড়, আমি যেটা বলতে চাইছিলাম, তুমি ভাবনার চেষ্টা করো, যে টিটাগড় 1935 সালে পারুল মুখার্জি, আমি বাঙালিকে এই নামগুলো বলতে চাই, এই জন্য তৈরি হয়ে এসেছিলাম আজকে। যে টিটাগড় 1935 সালে পারুল মুখার্জি, পূর্ণসখা দাশগুপ্ত, শ্যামা বিনোদ পাল, যার জন্য টিটাগড় বিস্ফোরণ কাণ্ড, যেখানে তারা ইংরেজ স্বাধীনতা সংগ্রামীদের তারা মানে স্বাধীনতা সংগ্রামীদের সাহায্য করেছিল, আজকে সেই টিটাগড় পুরো বদলে গেছে। এই সমস্ত জয়ন্ত সিং, এই সমস্ত রাহুল দুবে, তারপরে আমরা যখন শিয়ালদায় গেছিলাম সেখানেও আমরা দেখলাম সেই সুরজ সিং, তারপরে হচ্ছে মুকেশ সিং, এরকম করে আবার কি পাপ্পু হায়দারি, নবাব হায়দারি কি তার নাম, মানে হিন্দি আর উর্দু এই অসাধু জন্তুগুলো ঢুকে পশ্চিমবঙ্গে যে বাঙালির যে বাস করার যে সুন্দর জায়গা, রবীন্দ্রনাথের জায়গা, নজরুলের জায়গা, বিবেকানন্দের জায়গা, সেটাকে পুরোপুরি পুঁতিগন্ধময় পরিবেশ করে তুলছে।
মানে বাংলাকে বিহার বানিয়ে দিচ্ছে।
বিহার আমি কেন বলবো, বলবো হিন্দি বলয়, হিন্দি বলয় বানিয়ে তুলছে, মানে বিহার, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, সেই একদম মির্জাপুর বানিয়ে তুলছে।
হিন্দি বলে বানিয়ে দিচ্ছে, সন্ত্রাসের আতুর ঘর। মানে বাঙালি আজকে নিজ ভূমেই পরবাসী।
ছেলে মেয়েদের হাতে পিস্তল। কদিন আগে যখন তুমি বোধহয় খুব ভালো করে জানো, বিহারের যে মধুবনী থেকে পশ্চিমবঙ্গের পুলিশ গিয়ে চারটেকে তুলে নিয়ে এসেছিল, ইসখাত আলম, ইফতিকার আলম, হ্যাঁ, তারপরে হচ্ছে হ্যাঁ অমর চৌধুরী, আরেকটার নাম হচ্ছে বোধহয় অমিত কিরণ মানে যাদব বলে একজন ছিল। তুমি মনে থাকবে কি না, ক্রোনোলজি যদি আমি ঠিকঠাক বলে থাকি, 2024 সালে 28শে ডিসেম্বর কদিন আগে চলে গেল, সেখানে 5টা সন্ত্রাসবাদী গ্রেপ্তার হয়েছিল আমাদের এই শিয়ালদা থেকে। তার নাম হচ্ছে শশীকান্ত যাদব, চন্দন যাদব, আকাশ মৌরিয়া, প্রকাশ বিন। নামগুলো কি বাঙালি? সব কটা উত্তরপ্রদেশ বিহারের মাল। যখনই এগুলো ঢুকছে, এই জানোয়ারগুলো, এই রাস্কেলগুলো, এই যখন ঢুকছে, পশ্চিমবঙ্গটাকে অশান্ত করে দিচ্ছে। এরা ভারতবর্ষের যে কোনো রাজ্যে যায়, সেই সব রাজ্যগুলোকে ধ্বংস করে। বাঙালি মনে রাখবে, গুজরাটটাকে ধ্বংস, গুজরাটে কদিন আগে ধরা পড়েছিল কে? বিকাশ চৌরাশিয়া, আকাশ চৌরাশিয়া, ঠিক আছে। আমি আরও নাম বলতে পারি, মহারাষ্ট্রে ঘটিয়ে দিয়েছিল হচ্ছে সোনু সাউ। মানে এরা যখন অন্য
দুদিন আগে বাইরের একটি রাজ্যে একটি নার্সকে গণধর্ষণ করে এরা।
নার্সকে গণধর্ষণ করেছিল, সেখানে হচ্ছে যদি আমি নামটা ভুল না বলে থাকি, বিশাল
ঠিক আমাদের আরজি করে তিলোত্তমা সঙ্গে যেই বিষয়টা হয়েছিল ঠিক সেরকমই
হ্যাঁ, আরজি করে যে তিলোত্তমা, সেখানে সেই আমাদের সঞ্জয়েরকে রায় বলে দেখানো হয়েছিল, তা রায় হবে ওটা, একদম বিহারি ব্রাহ্মণ যাকে বলা হয়।
রাই,
তারপরে তুমি আমন রাজ কিংবা ওই হাওড়া সেন্ট্রাল জেলে এই সেখান থেকে একটা বাঙালি নারীর চেস্ট পরীক্ষা করছিল, সেইখানে উনি আমন রাজ। তারপরে ডাক্তার আসানসোলে ধরা পড়েছিল রামন রাজ। তারপরে তুমি বৈদিক ভিলেজের ঘটনা বলো, মাধব আগরওয়াল, ঋষিক পেরিয়াল, শুভম কুমার, যোগেশ মিশ্র, এই আর কত নাম বলবো, নামের পর নাম। তারপরে তুমি এই এর কথা বলো, ওই যে আমাদের যে সবচেয়ে বড় কথা, এটা বলতে ভুলে গেছি, এই জয়ন্ত সিং এর জাত ভাই, তার নাম হচ্ছে অমিত কুমার ঝা, কি করেছিল কুম্ভ মেলায় গিয়ে ওখানকার নারী যখন স্নান করছিল তার ছবি তুলে ডেটিং সাইটে দিয়ে দিয়েছিল, বলেছিল কোথায় বাসিন্দা?
আর তার কারণে বদনাম হলো কলকাতা।
হ্যাঁ একদম ঠিক, তার দোষটা পড়েছিল কোথায়? কলকাতা। এই জানোয়ারগুলোকে আমাদের জনপ্রতিনিধিগুলো সম্পূর্ণ বোকামি করে বা লোভের বড় বশবর্তী হয়ে voter card, Aadhaar card, PAN card করে দেয়। আর এগুলো ও আরেকটা কথা তোমায় বলতেই ভুলে গেছি, হরিয়ানা থেকে এক পাকিস্তানি গুপ্তচর ধরা পড়েছে, তার নাম হচ্ছে জ্যোতি রানী মালহোত্রা। আর উড়িষ্যা থেকে একজন ধরা পড়েছে, তার নাম হচ্ছে প্রিয়াঙ্কা সোনপত, প্রিয়াঙ্কা সেনাপতি, ভাবতে পারছেন তিনি?
সেনাপতি।
এবং এটা মানে আজকের ঘটনা নয়, এরকম কন্টিনিউয়াসলি চলছে একটা ব্যাপারটা।
হ্যাঁ, তার আগে ধরা পড়েছে ভবানী সিং, মুন্না সিং, তার আগে ধরা পড়েছে বিকাশ যাদব, তার আগে ধরা পড়েছে হচ্ছে, আমার যদি নামটা মনে থাকে, ও পশ্চিমবঙ্গে যে আমাদের ফোর্ট উইলিয়াম থেকে তথ্য চুরি করে দিচ্ছিল ভক্ত বিকাশ ঝা, ঠিক আছে, গুড্ডু কুমার। তার
প্রতিটা ক্ষেত্রেই এরা ভারতের জন্য বিপজ্জনক।
ভারত জীবনে বিপজ্জনক, সেনাবাহিনীতে পর্যন্ত এরা ঢুকে পড়ছে, প্রদ্যুমন কুমার, জয়কান্ত কুমার, ফেক ডোমিসাইল করে।
এবং তার সঙ্গে আরেকটা হচ্ছে ফেক ডোমিসাইল করে যারা নাকি এসএসসি গ্রুপ দিয়ে ঢুকছে তারা তো ক্রিমিনালি।
তারা তো ক্রিমিনাল কেন, তারা সন্ত্রাসবাদী, তারা দেশের সমস্ত তথ্য পাকিস্তান বা অন্য কোনো শত্রু দেশ বা চীনকে দিয়ে দিচ্ছে, ঠিক আছে,
যারা জাল ডোমিসাইল সার্টিফিকেট বানাতে পারে তারা জাল পাসপোর্ট বা জাল আধার এগুলো বানাতে পারবে, তার কি মানে আছে?
যে কোনো কিছু, they can do anything, they are nuisance and they are very arrogant and they are very vulnerable to our Indian democracy.
Central গভর্নমেন্টের উচিত ভারতের সুরক্ষার স্বার্থে এই হিন্দি বলে যে রাজ্যগুলো আছে এগুলোতে গণ তল্লাশি করা।
যখনই কোনো হিন্দি বলয় থেকে কোনো অহিন্দি বলয়ে কেউ আসছে, যেভাবে ইউটিউবারগুলো বা যেভাবে সন্ত্রাসবাদীদের সাহায্য করে ধরা পড়ছে, তখনই তাদের প্রত্যেকের ভোটার কার্ড, আধার কার্ড প্রত্যেকটা থানাতে নিয়ে যাওয়া উচিত আমি মনে করি। কারণ প্রত্যেকটা থানায় কিন্তু এদেরকে কাজও দেওয়া উচিত না।
একদম
এই যে আমি দেখেছি,
বেশিরভাগই ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড।
তুমি বোধহয় খুব ভালো করে জানো, নাগেরবাজার থানায় গিয়ে আমাদের কি খারাপ অভিজ্ঞতার শিকার হয়েছিল লক্ষ্মণ চৌবে আর সেই সঙ্গে রয়েছে দীনেশ শর্মা, দুই অফিসার, কি খারাপ ব্যবহার করেছিল অয়ন শর্মা।
একদম। দুবে চৌবে, সম্ভবত অয়ন শর্মা।
তো এদের যদি পশ্চিমবঙ্গে এরা যদি জনবিন্যাস পাল্টানোর সুযোগ নিয়ে এরা যদি অফিসার হয় বা আরও বড় কিছু হয়, তাহলে বাঙালির আরও সর্বনাশ, এরা বাঙালিকে ভেতর থেকে কাটবে।
তাই না?
একদম, মানে ভারতের শত্রু শুধু না, বাংলারও শত্রু।
এরা বাংলা কেন, ভারতবর্ষের শত্রু, এরা পৃথিবীর শত্রু, এরা মানবতার শত্রু, এরা সন্ত্রাসবাদী।
একদম।
এরা ওই যে সন্ত্রাসবাদীগুলো আসছে, এই যে সমস্ত ওই সব রাজ্যগুলো থেকে এসে তারা তথ্য চুরি করছে, যেমন জ্যোতিরানী মালহোত্রা, প্রিয়াঙ্কা সেনাপতি, তারপরে যার বিয়েতে গেছিল, হ্যাঁ, অমিত সিং এর বিয়েতে গেছিল, তো সব কটা এরা একটা racket, it's a big racket এরা।
এবং শোনা যাচ্ছে এই জ্যোতি মালহোত্রা শিয়ালদাতে যেদিন এসেছিলেন, তো ভিডিও বার্তার মাধ্যমে সে পুরো শিয়ালদার যে প্রত্যেকটা কোথায় নিরাপত্তা কি আছে না খুঁটিনাটি টোটালটাই তার ভিডিওর মাধ্যমে পাকিস্তানকে বাচার করেছিল।
হ্যাঁ একদম, তিনি সঙ্গী করেছিল আমাদের আরমান বলে একটি লোককে, মানে ছেলে, সেও পশ্চিমবঙ্গের না, উর্দুভাষী উত্তরপ্রদেশের লোক।
তো
আরমানকে করেছিল পাকিস্তানে যে হাই কমিশনে চাকরি করে দানিশ ইব্রাহিম, দানিশের সাথে সে সংযোগ করে সে তথ্যগুলো চুরি করে দিয়েছে।
এসব লোকেরা আবার এখানে আমাদের এখানে আবার থাকছে বছরের পর বছর।
এরা আবার বাঙালিকে দেশপ্রেমের শিক্ষা দেয়।
হ্যাঁ, বাঙালিকে বাংলাদেশি বলে।
এরা বাংলায় কথা বললে বাংলাদেশি বলে, আমরা যদি আজকে হিন্দিতে কথা বললে এরা পাকিস্তানি কেন, এরা আইএসআইএস সন্ত্রাসবাদী জঙ্গির থেকেও এরা নিকৃষ্ট। যারা দেশের তথ্য চুরি করে দেয় তারা যে কোনো ঘৃণ্য সন্ত্রাসবাদীর থেকেও চরম জঘন্য।
একদম।
মানে এদের সম্বন্ধে আর কিছু বলার নেই, বলতে গেলে দিন শেষ হয়ে যাবে। যত পশ্চিমবঙ্গে এরা ঢুকছে জায়গায় জায়গায়, টিটাগড় বলো, খড়দা বলো, রিষড়া বলো, শ্রীরামপুর বলো, মেটিয়াবুরুজ বলো, শিলিগুড়ি বলো, যেখানে আমাদের ওখানে গোরাবাজার বলো, নাগের বাজার বলো, যেখানে যেখানে এই হিন্দি মানে হিন্দি যে গ্রুপটা, আমি তো সবাই খারাপ না, হ্যাঁ, কিন্তু এদের মধ্যে দেখা যাচ্ছে বেশিরভাগ অংশই খারাপ হয়ে যাচ্ছে। আমি কখনো বলিনি যে আমরা কোনো ভাষা বিরোধী বা কোনো জাতি বিরোধী, তা নয়, কিন্তু এরা পশ্চিমবঙ্গে যারা আসছে, বিশেষ করে যারা আগে এসছে তাদের কথা একরকম।
এমনকি এরা ধর্মের নামেও সন্ত্রাস চালায়, মানে ধর্মকে এরা সন্ত্রাসের জায়গাতে নিয়ে চলে গেছে, এরকম একটা বিষয়।
হ্যাঁ, ধর্মের, হ্যাঁ, তুমি বোধহয় খেয়াল আছে যে মধ্যপ্রদেশে একজন মন্ত্রী, তার নাম হচ্ছে বিমল সাহু, তিনি আমাদের ভারতবর্ষের সেনাবাহিনীর যে লেফটেন্যান্ট কর্নেল, তার নাম হচ্ছে সোফিয়া কুরেশি, তাকে উনি সন্ত্রাসবাদীদের বোন বলে দিলেন এবং সেখানকার রাজ্য তাকে বাঁচানোর জন্য উঠে পড়ে লাগলো, যদিও হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট পরবর্তীকালে মামলা দায়ের করেছে। এবং ওখানকার যে উপমুখ্যমন্ত্রী, তার নাম হচ্ছে জগদীশ দেওড়া, তিনি আবার বলে দিলেন যে ভারতবর্ষের সেনাবাহিনী নাকি প্রধানমন্ত্রীর নতজানু। মানে এর থেকে বড় অপমান আর কি হতে পারে? এরা কি সামান্যতম সিভিক সেন্স নেই? এরা কি ভারতীয় নয়? এরা কি পাকিস্তানকে পাকিস্তানকে সাপোর্ট করছে? মানে আজকে যেখানে যুদ্ধে ভারতীয় সেনাবাহিনী অপারেশন সিন্দুর করে সাফল্যের সাথে পাকিস্তানকে মুক্তোর জবাব দিয়েছে, সেখানে এইরকম কিছু মন্তব্য, আমি রামগোপাল যাদবের মন্তব্যকেও সমানভাবে ঘৃণা করি, তারও উচিত হয়নি এরকম মন্তব্য করা। সমাজবাদী পার্টির যে এমপি, মানে যখন করবো তখন শুধু বিজেপি বা সমাজবাদী পার্টি বা তৃণমূল বা কংগ্রেস না, যে করবে তারাই করবে, কিন্তু কোনো বাঙালি এরকম কোনো মন্তব্য করবে না। তুমি ভেবে দেখবে, সে রামগোপাল যাদব বলো, সে বিমল সাহু বলো,
বাঙালি দেশের জন্য নিজের প্রাণ দিয়েছিল।
একদম বাঙালি দেশের জন্য প্রাণ দিয়েছিল। আন্দামান নিকোবরে তুমি যখন যাবে তখন সেখানে দেখবে 586 জনের মধ্যে 384 জনই হচ্ছে বাঙালি। তার মানে কি প্রায় বলতে গেলে 80% বাঙালি। তা পাঞ্জাবি ছিল, দক্ষিণ ভারতীয় ছিল, কিন্তু তখন এক শ্রেণীর এই উত্তর ভারতীয়রা কিন্তু ইংরেজদের সাথে তারা চাকরি গ্রহণ করে তারা বাঙালির বুকে গুলি চেড়েছে। তারা ক্ষুদিরামকে ধরেছিল ফতে সিং, তুমি তো নামটা
এবং তার সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বসুকেও জায়গা দেয়নি যখন সে গাড়াকা দিয়েছিল উত্তরপ্রদেশে গিয়ে, মাছলিখোর বাঙালি বলে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল।
মছলিখোর বাঙালি বলে তাকে তাড়িয়ে দিয়েছিল, অপমান করেছিল, এমনকি বিবেকানন্দকেও অপমান করেছিল।
এই উড়িষ্যাতে আবার আমাদের যে শ্রী চৈতন্য মহাপ্রভু তাকে খুন করেছিল, যারা আজকে বাঙালিকে ধরে ধরে খুন করছে।
হ্যাঁ, তাদের ওই যেহেতু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দীঘায় মন্দির তৈরি করেছে, এখন মন্দির না ধামে এই বিতর্কে আমি যাচ্ছি না, অবশ্যই আমি ধামই বলবো, কারণ আমার এখানে হয়েছে আমি জগন্নাথ ধামই বলবো, কে কী বললো আমাকে যায় আসে না। তো সেই পুরীতে এখন ভিড় কমে গেছে, আশা করি হবে নিশ্চয়ই, পুরীও আমাদের কাছে ভগবানের তীর্থস্থান। কিন্তু পুরীতে যেভাবে এটা একটা ভাষা কথা ওঠে, এটা প্রমাণ অবশ্যই হবে যে শ্রী চৈতন্যদেবকে ওখানে হত্যা করা হয়েছিল নৃশংসভাবে। তাহলে বাঙালির কিন্তু পুরী বর্জন করা উচিত, কি বল নাকি?
একদম।
আমার মনে হয় পুরী কয়েক বছর না গেলেই উড়িয়ারা টাইট হয়ে যাবে। ইতিমধ্যেই 30% ওদের অর্থনীতি ভেঙে পড়েছে। ঠিক আছে, আমরা চাই বাঙালি দীঘাতে যাক।
লক্ষ লক্ষ উড়িয়া এখানে এসে নির্দ্বিধায় কাজ করছে, শান্তিতে কাজ করছে, কোনো বাঙালি তার সঙ্গে কোনো রকম কোনো কিছু জড়ায় না। আর তারা কি করছে, ওখানে বাঙালিকে মারছে। তো এই জিনিসটা যে তারা যেখানে ওখানে যে বাঙালিরা মার খাচ্ছে, তারা যদি এখানে এসে উল্টোটা দেওয়া শুরু করে তাহলে কি হবে বিষয়টা?
দেখো, বাঙালি দিতে সহজে দেরি করে, বাঙালি দিতে একটু দেরি করে, বাঙালি জাগতে একটু দেরি করে, কিন্তু যখন জাগবে তখন খুব ভালো মতোই দেয়।
কিন্তু যখন দেয়
ঠিক আছে, হ্যাঁ
তখন ওই তোরা বেশি উড়িস না, বাঙালিকে চিনিস না, আর বাঙালি দাগলে কামান উড়ে যাবে পাকিস্তান।
একদম, এক চমৎকার কবিতা।
ওকে,
এটা কি তুমি স্বরচিত কবিতা বানিয়েছো? বাহ, আচ্ছা,
না, একদমই নয়, এটাই তো স্বাভাবিক, এটা বাস্তব, এটাই
এটা আমাদের এটা স্লোগান হওয়া উচিত।
এটাই স্লোগান হওয়া উচিত।
স্লোগান, এটাই বাস্তব।
তো আজকে আমাদের যেটা সামারি করলে এটা হয়, আজকে আমাদের বাংলা পক্ষের থেকে উত্তর 24 পরগনা শহরাঞ্চলের যে সম্পাদক পিন্টুবাবু এসেছিলেন, তিনি এসে থানায় ডেপুটেশন দিলেন এবং থানায় ডেপুটেশন দেওয়ার পর যে এখানকার যে থানার যে আধিকারিক তিনি যথেষ্ট সহৃদয়ের সাথে দায়িত্ব পালন করবেন এবং ইতিমধ্যেই ওই সুশোভন বলে যে অপরাধীটা আছে, এখন সে বাঙালি না অবাঙালি, সে অগ্রবাল নাকি সে বটব্যাল না সরখেল, আমরা সেটা
ওকে,
আমরা এসব দেখতে যাবো না, সে অপরাধী।
জানি না। অপরাধী অপরাধী সে, হ্যাঁ, সে সবচেয়ে বড় কথা নিজেকে হিন্দিভাষী বলে যেন প্রমাণ করছে, এটা আবার চাপদারি কেমন দেখে নেব।
অপরাধী অপরাধী, ক্রিমিনাল ক্রিমিনাল।
কিন্তু বলতে গেলে শোনা গেছে নাকি উনিও কয়েক ঘন্টার মধ্যে আবার মানে হাত জড়ো করে ক্ষমা চেয়ে নি। কিচ্ছু না, এরা এদের পেছনে রাজনৈতিক মদত আছে, আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয়, আমি কাউকে জড়িত করছি না। রাজনৈতিক মদত ছাড়া কি এরা এত বড় বাড়বাড়ন্ত হয়, এত বড় সোনার আংটি পায়, এত বড়োভাবে বাঙালিকে তারা ওই পাজা পরিবারকে তারা এইভাবে তারা এত ভাবে তারা আক্রান্ত করার মতো হুমকি দিতে পারে, এত বড় সাহস কি হয়?
তাহলে বাঙালিকে এখন কি করা উচিত, যে এদের যারা পৃষ্ঠদাতা আছে, পৃষ্ঠপোষক আছে, তার মানে তাদেরকে এবার বাঙালি সামলাতে হবে, তাই তো?
তারা যদি বাঙালি হয় তাহলে তাদের আগে সবচেয়ে বেশি বিচার দরকার, কি দাদা?
তারা
বাঙালিকে এখন জাতীয়তাবোধে তার উন্নীত হতে হবে, হ্যাঁ, দীক্ষিত উন্নীত হতে হবে, দীক্ষিত হওয়া উন্নীত হওয়া হতে হবে।
দীক্ষিত হতে হবে, উন্নীত হতে হবে।
জাতীয়তাবোধ জাগলে পরেই অটোমেটিক্যালি এগুলো এলিমিনেট হয়ে যাবে।
আর মানে ও যেটা বলতে চাইছে যে যে সমস্ত বাঙালি বাঙালি হয়েও কিছু সামান্য উচ্ছিষ্ট খাবার লোভে
একদম একদম
হ্যাঁ, না উচ্ছিষ্ট
নিজের বাঙালি জাতীয়তাবাদকে সম্পূর্ণ জলাঞ্জলি দিয়ে এই সমস্ত জয়ন্ত সিং এর মতো আবর্জনা, নোংরা কীট, নরকের কীট, বা আমরা যাকে বলতে পারি মানে কি বলবো আর কিছু ভাষায় প্রকাশ করা যায় না, তাদের হয়ে মানে এরাও কিন্তু ওকালতি করে, এরাও কিন্তু সন্ত্রাসবাদীদের থেকে বড় সন্ত্রাসবাদী,
ওকালতি করে,
কম না, এরা আরো, এরা তো
আরো বেশি।
এরা জাতিদ্রোহী,
ভেতরে ঢুকে পড়ছে এরা
একটা সন্ত্রাসবাদী বাইরের দেশ থেকে তাকে পাঠালো, আমাদের ভারতীয় সেনা তাকে যথেষ্ট সক্ষমতার সাথে তাহলে মৃত্যুর মুখ পাইয়ে দিল।
এরা জাতিদ্রোহী।
কিন্তু এরা তো থাকবে, বাঁচবে, সংবিধানকে কাজে লাগাবে।
একদম। ভাইরাস, এরা ভাইরাস, এরা ভাইরাস।
এরা ভাইরাস। এই জয়ন্ত সিং বলো, রাহুল গুপ্তা বলো, শিবম গুপ্তা বলো, তারপরে আমি আরও কতগুলো নাম বলে দিচ্ছি, আমি নামগুলো জানি, আমি পড়েছি। তন্ময় ধর বলো, প্রসূন ঘোষ বলো, লালটু বলো, জঙ্গা বলো, বিবেক বলো, সেবক বলো, ছোট্টু বলো, অভিষেক বর্মন বলো। আমি আমার চোখে সবাই সমান। সে এদের সমাজ থেকে বিচ্ছিন্ন করতে হবে।
এদের সমাজ থেকে বিচ্ছিন্ন করতে হবে, বাস এটাই।
এরা সামাজিক জন্তু নয়, এরা অসামাজিক জন্তু। এদের জেল কিংবা অন্য কোনো যদি আরও কঠোর শাস্তি দেওয়া থাকে তাহলে সেই শাস্তিটা দেওয়া উচিত আইন ও সংবিধান মেনে।
মানে আজকের যদি আমরা বলি সারাংশ করলে এটা দাঁড়ায়, এই জয়ন্ত সিংকে যদি নাকি আমরা সন্ত্রাসবাদ মনে করি, তাহলে বাংলা পক্ষ কিন্তু এই সন্ত্রাসবাদকে ভাঙতে সক্ষম হলো।
না দেখো, জয়ন্ত সিং অবশ্যই সন্ত্রাসবাদী। আজকে যেই অর্থে সন্ত্রাস কথার বাংলা অর্থ কি? ভয় বা আতঙ্ক, আতঙ্কবাদী।
আতঙ্কবাদী
তা এরাও তো আতঙ্কবাদী। তাহলে বাংলা পক্ষ আজকে আতঙ্কবাদীর বিরুদ্ধে লড়তে সক্ষম হয়েছে এবং সাফল্যের সাথে সেটা দমন করতে সক্ষম হয়েছে, অবশ্যই স্থানীয় পুলিশ প্রশাসনের সক্রিয় সহায়তায়।
একদমই।
হয়তো কিছুটা স্থানীয় পুলিশ প্রশাসনের কিছুটা হয়তো রাজনৈতিক কারণে দীর্ঘসূত্রিতা হয়েছে, সেটা অস্বীকার করছি না। সংবাদ মাধ্যম এই নিয়ে ব্যাপক সমালোচনা করছে। আমাদের পশ্চিমবঙ্গে তো তিল থেকে তাল হয়ে যায় এবং যে কোনো কিছু সংবাদ মাধ্যম খড়গহস্ত, এটা খুব ভালো, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, ঠিক আছে। এর ফলে আমাদের রাজ্য তো আর উত্তরপ্রদেশ নয়, আমাদের রাজ্য তো আর বিহার নয় যেখানে মাফিয়া দ্বারা পরিচালিত হয়, যেখানে জাতপাতের লড়াইয়ে হ্যাঁ কোনো দলিত সম্প্রদায়ের মানুষকে মন্দিরে ঢুকতে দেওয়া হয় না, তাকে অত্যাচার করা হয়। পশ্চিমবঙ্গে সর্বধর্ম সমন্বয়, পশ্চিমবঙ্গে মানে আমাদের মানে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র একই সাথে একই পাতে বসে খায় এবং মুসলিম ধর্মের মধ্যেও কোনো রকম ভেদাভেদ নেই, মতুয়াদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। আমরা যে
মানে যারা বাঙালিকে ভাঙতে আসবে, যারা বাঙালির বাঙালিয়ানাকে, বাঙালিত্বকে তারা শেষ করতে চাইবে, বাংলা পক্ষ কিন্তু তাদের আইন সংবিধান কানুন মেনেই তাদেরকে উৎখাত করে দেবে।
ঠিক সমুচিত শাস্তি দেবে এবং আইন ও সংবিধান মেনে তাদেরকে প্রথমে
একদম।
ব্যবস্থা
আইনও দেখো, আপাতত এইটুকুই বলতে পারি, এটা 2025 সাল, বাংলা পক্ষের জন্ম 2018 সালে হয়েছিল, মাঝখানে 4 বছর করোনার জন্য একটু সীমিত ছিল, তার পরবর্তী বছরগুলোতে সাফল্যের সাথে লড়াই করে আপাতত এইটুকু, আমি এইটুকুই বলতে চাই যে আইন ও সংবিধান মেনে আমরা আপাতত লড়াই করছি। পরবর্তীকালে কি হবে, কোথায় থেকে কি চলে যায় তার কিচ্ছু বলা যায় না, কারণ বাঙালি আস্তে আস্তে করে জাগছে। জয়ন্ত সিং আপাতত জেলে, তো জয়ন্ত সিংয়ের সাকরেদরা আস্তে আস্তে করে ডিফ্লেক্ট হচ্ছে, তারা বিহার যাক, উত্তরপ্রদেশ যাক, ঝাড়খণ্ড যাক, আমার মনে হয় পাতালে গেলেও সেখান থেকে ধরে এনে বিচার করা হবে।
একদম। জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা।
জয় বাঙালি, জয় বাংলা পক্ষ, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় ভারত।
জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।
জয়।